তো গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল শ্যাম্পু করে স্নান করেছি, আর মেয়ে যাবে স্কুলে। দেখলে তোমরা আজকে প্রজেক্ট সাবমিট করার আছে, তো সে খেয়ে বেরিয়ে যাবে ও, টিফিন নিয়ে যাবে। তো চলো আবার পরে দেখা হবে।
তো দেখো অনেকক্ষণ পর এবার আবার ক্যামেরাটা অন করলাম, কারণ রান্নাবান্না তো করতে হবে। রান্নাবান্না অলরেডি শুরু করে দিয়েছি। আজ হচ্ছে ডিমের ঝোল। তো দেখো ডিমের ওই ঝোল বলতে কি বলো তো, একটু কারি টাইপের করব, খুব সিম্পলভাবে। পেঁয়াজ আর টমেটো এটা দিয়েই, কোনো রকম কিন্তু আমি আদা বাটা রসুন বাটা এগুলো দিই না। আর মশলা ওই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়েছি। তো এখানে ডিমটাকে করে নিচ্ছি, আর একদিকে কিন্তু ভাতটা চাপিয়ে দিয়েছি। তো দেখো কালারটা খুব সুন্দর এসেছে। তেলের উপরে আমি ওই চিনিটা ইউজ করি তো, তো সেই জন্য কালারটা ভালো আসে। আর টমেটোটাও আছে, তো সেই জন্য খুব সুন্দর একটা কালার এসেছে দেখো। তো কষিয়ে নিয়ে এবার আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। আর এদিকে দেখো ভাতটা হয়ে এসছে। তো তোমাদের দাদাভাই বাজারে গেছিলো সবজি আনতে, আজকে মাছ করার প্ল্যান ছিল না, কিন্তু ইলিশ মাছ পেয়েছে, তো ইলিশ মাছ নিয়ে চলে এসছে। তো বললো যে একটু ভালো মাছ পেয়ে গেলাম, তো সেই জন্য নিয়ে নিলাম। তো সেই জন্য আজকে তো সেরকম কিছু করিনি, ডিমটা করেছিলাম আর ডাল তরকারি ওগুলো তো ওপরে হবেই। তো সেই জন্যই ভাবলাম যে একটু ভাজা মাছ খাবো আর কি।
তো দেখো এখানে মাথাগুলোকে ভেজে নিচ্ছি, মাথা তো আর কাঁচা রান্না করা যাবে না। আর এদিকে দু পিস মাছ ভেজে নিচ্ছি, তোমাদের দাদা ভাই দুপুরে খাবে না, তো সেই জন্যই দু পিস আমার আর মেয়ের ভেজে নিয়েছি, যে গরম ভাতে একটু ইলিশ মাছের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেখো খেতে খুব ভালো লাগে। আর এদিকে আমি মাথাটাকে ভেজে ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো ইলিশ মাছ। তো এই লেজা দিয়ে কিন্তু অনেকে ইলিশ মাছের ভর্তা করে লেজার মাথা দিয়ে, তো আমার কোনো দিন করা হয়নি, তো একদিন ট্রাই করতে হবে দেখি। তো দেখো মাছটাকে ভেজে একটু তেল সমেত তুলে রাখবো, আর এটা গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এদিকে দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কালো জিরে। এবার ইলিশটাকে আমি দই দিয়ে করবো আর কি, দই ইলিশ। তো আজকে একটু অন্যরকমভাবে করব, দই ইলিশের আগে মেখে দই টই দিয়ে মেখে করেছি, তোমাদের সাথে সেটা আমি শেয়ার করেছি। আর আজকে দেখো কিভাবে করছি। তো প্রথমেই ওই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটু নুন হলুদ দিয়ে ওর মধ্যে আমি একটু জল দিয়ে একটু কষিয়ে নেব, নাহলে কিন্তু জল না দিলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকে। তো একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। আর এবার এটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিয়ে এবার আরও পরিমাণ মতো জল দিয়ে দিলাম আমি। তো মাছটা ফুটে উঠতেই, জলটা ফুটে উঠতেই আমি মাছগুলো এর মধ্যে কিন্তু দিয়ে দিলাম, কাঁচা মাছ দিয়ে দিয়েছি। তো এটাকে খুব ভালো করে আমি একটু সময়ের জন্য আমি রান্না করব। একটু সময় আমি ঢাকা দিয়ে রান্না করি যাতে মাছগুলো সেদ্ধ হয়ে যায়। দেখো মাছগুলো কিন্তু এবার সেদ্ধ হয়ে এসেছে। তো উল্টে পাল্টে একটু দিলাম। তো আর একটু সময়ের জন্য আমি এটাকে ঢাকা ঢাকা দিয়ে দেবো। আর এবার দেখো আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, তো এবার আমি টক দইটা দিয়ে দেবো। টক দইটা দিয়ে আরও কিছু সময় আমি এটাকে রান্না করবো। আর গ্যাস গ্যাসের ফ্লেমটা আমি একদম সিম করে দিয়েছি। তো এইভাবে করে খেয়ে দেখো খুব সুন্দর টেস্ট হয়। আর দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। তো এটাকে আরও কিছু সময় আমি রান্না করব। তো দেখো কত সুন্দর হয়ে এসছে, একদম কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর জলটা মরে গেছে। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, দেখো অসাধারণ গরম ভাতে জাস্ট খুব টেস্ট লেগেছে খেতে। তো এইভাবে তোমরা করে খেও দই ইলিশ, অন্যরকমভাবেও করা যায়, আর এইভাবে একবার করে খেয়ে দেখো খুব ভালো টেস্ট এসেছিলো। তো যাক, আমার মাছের প্রিপারেশানটাও হয়ে গেল, এবার আমি নামিয়ে নিচ্ছি। তো ইলিশ মাছ কি বলো তো, মাছের রাজা ইলিশ বলে না, তাকে যেরকমভাবেই রান্না করো না কেন অসাধারণ টেস্ট আসে।
তো দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। আর হ্যাঁ, তোমরা কিন্তু জানিও, আমি তো বলেই যাচ্ছি অসাধারণ হয়েছে, তোমরা জানিও কেমন হয়েছে। আর দেখো কালকের জন্য এনেছে মাটন, তো আমি মাটনটাকে ধুয়ে ম্যারিনেট করে রেখে দেবো, তাতে কিন্তু খুব সুবিধা হবে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ফেটিয়ে রেখেছিলাম টক দই, টক দইটা দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো আমি একে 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 নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে এটাকে খুব ভালো করে মেখে আমি ফ্রিজে ভরে দেবো। তাতে কি হবে বলো তো, আমি যখন কাল এটাকে রান্না করব খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। আর ভিনিগার থাকলে যদি তোমরা ভিনিগারটা দাও তাহলেও আরও খুব ভালো হবে। যাই হোক, এইভাবে মেখে রেখে আমার কিন্তু মানে অনেকটা কাজ এগিয়ে থাকলো আর কি। আর ডিপ ফ্রিজে যদি খাসির মাংস রাখা হয় না, দেখবে বরফ ছাড়াতে অনেক সময় লাগে। তো দুপুরের পর আর তোমাদের সামনে আসাই হয়নি। তো দেখো একদম ডিনারের টাইমে চলে এসেছি। তো দেখো আজকে ডিনারে কিন্তু আছে পরোটা, একটু তরকারি আছে, আলুর তরকারি, আর আছে তোমার শিমুয়ের পায়েস, বোঁদে। তো রাতের ডিনারটা কিন্তু আজকে একটু অন্যরকম, আর এরম ডিনার হলে কিন্তু জমেই যায় ডিনারটা, বলো। তো যাই হোক, আমি খাবারটা বেড়ে নিচ্ছি, এবার খাওয়া দাওয়া করে নেব। কেমন লাগলো আজকে আমার ব্লগটা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দিও। নতুন বন্ধু, পুরনো বন্ধু প্রত্যেককে আমার প্রাণ ভরা ভালোবাসা। যারা আজ নতুন আমার ভিডিওটা দেখছো তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো আজ এখানেই শেষ করছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার নতুন একটা ভিডিওতে দেখা হবে।